বাংলাদেশে রাসেল ভাইপার নামক এই সাপটি চন্দবোড়া ও উলুবোড়া নামেও পরিচিত। বাংলাদেশ থেকে বিলুপ্ত হয় এই সাপটি পদ্মা নদী হয়ে আবারও বাংলাদেশে প্রবেশ করেছে। পদ্মার তীরবর্তী জেলাসহ সমগ্র বাংলাদেশে সাপটি ছড়িয়ে পড়ছে। বিশেষজ্ঞরা মনে করছে বর্ষা মৌসুমে রাসেল ভাইপার আরও ভয়ানকভাবে ছড়িয়ে পড়বে। অন্যান্য সাপ মানুষকে দেখলে ভয়ে পালায়, তবে রাসেল ভাইপার এতটাই ভয়ানক যে মানুষকে দেখতে পেলে দূর থেকে এসে কামড় দেয়। রাসেল ভাইপার সাপের প্রতিষেধক বাংলাদেশে নেই। যে প্রতিষেধক রয়েছে তা প্রয়োগ করলে বাঁচার সম্ভাবনা মাত্র 20%। মানুষ বেঁচে গেলেও আক্রান্ত স্থান পচে যাবার সম্ভাবনা রয়েছে। একটি রাসেল ভাইপার 80টি বাচ্চা দেয়। সবাইকে সচেতন করতে হবে।